কর্মক্ষেত্রে চোখের সামনে যদি সন্তান বেড়ে ওঠে তাহলে বিষয়টি কেমন হতো? ঘরের মতো নিরাপদ আর আপনজনের সন্ধান যদি মায়ের কর্মক্ষেত্রেই পায় শিশুরা, তবে শৈশবটা নিঃসন্দেহে হয়ে ওঠে দারুণ। ১২টি বছর ধরে তেমনই এক পরিবেশ রয়েছে যমুনা টেলিভিশনে। সেখানে পরিবারের মতো পরম যত্নে বেড়ে ওঠার সুযোগ পাচ্ছে শিশুরা। এই পথ চলার বাকি গল্পটা জানাচ্ছেন ফারহানা ন্যান্সি।
না, ওরা এখনই শুরু করেনি কর্মব্যস্ত জীবন। এটা ওদের কোনো চেনা ক্লাসরুম, প্লেগ্রাউন্ড কিংবা নিজের আপন ঘরও না, তবু যেন সবচেয়ে আপন, কেননা এই কর্মক্ষেত্র ওদের মায়েদের। আর মায়ের পুরো কর্মঘণ্টাতেই আনন্দমুখর বিচরণ এই শিশুদের। মায়ের কর্মস্থলের সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে এই ক্ষুদে মাস্টাররা। কখনো মামাদের কোলে চড়ে ঘুরে বেড়ানো, কখনো খালাদের সাথে নানান আবদার। আর মায়েরা দুশ্চিন্তামুক্ত, পরম স্বস্তিতে নিজ নিজ কাজ করছেন। ছোট্ট এই সোনামণিদের জন্য নির্দিষ্ট একটি কক্ষ থাকলেও পুরো অফিসই যেন তাদের খেলার মাঠ। শিশুদের নিরাপদ, দুরন্ত আর উচ্ছল চলাচলের এই দৃশ্য চোখে পড়বে যমুনা টেলিভিশনে। যমুনার পথ চলার শুরু থেকে নিয়মিত মায়েদের কাছাকাছি থেকে নিজেদের শৈশবকে উদযাপন করে চলেছে এই শিশুরা। মা যখন নিউজ পড়ছেন অথবা নিউজ এডিট করছেন কিংবা অন্য কোনো বিভাগে কাজ করছেন, তারা তখন মায়ের অন্য সহকর্মীদের সাথে হেসে খেলে পরম যত্নে বেড়ে উঠছে।
ওর জন্মের 4 মাসের পর থেকেই ও কিন্তু আসলে যমুনা টেলিভিশনের সবার মাঝেই বড় হচ্ছে এবং সবাই খুব ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণভাবেই হচ্ছে যে বাচ্চাদের সাথে খেলাধুলা করে।
আমার কাজের জায়গা কিন্তু ওর জন্য খুব কমফোর্টের জায়গা। এই পরিবেশটা ও এখানে পায়। ওর অফিসে ওর আন্টিরা, ওর মামারা ওকে এমনভাবে আদর করে ভালোবেসে রাখে যে ও অফিসটাকে ওর বাড়ির মতো খুব একটা নিরাপদ জায়গা।
কর্মস্থলে মায়েরা যখন সন্তানের কাছাকাছি থাকতে পারেন, সেটা হয় অসীম প্রশান্তির, যা প্রত্যেকটি কর্মজীবী নারীরই চাওয়া। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে কর্মস্থলে এমন শিশু বান্ধব পরিবেশের চাহিদা বিলাসিতা বৈকি।
আমার বাচ্চাকে আমি 4 মাস বয়স থেকে অফিসে নিয়ে আসি এবং সত্যি কথা বলতে পুরো মানসিকভাবে একেবারে স্বস্তি বোধ করি। একটু দেখি যে আমার বাচ্চাটা খাচ্ছে বা হাসছে, সেটা দেখে কিন্তু আমার নিউজের কনসেন্ট্রেশনটা আরো বেড়ে যায়, না আমার বাচ্চাটা ঠিক আছে।
আমি জানি না এরকম পরিবেশ অন্য কোথাও আছে কিনা, আমি এখানে আছি, আমার কাছে আসলে মনে হয় এটা আমাদের অনেক বড় একটা সৌভাগ্য। আমরা যারা বাচ্চা নিয়ে অফিস করছি, যমুনা বলি যে যমুনা আমাদের একটা পরিবার, আসলেই তাই।
Jamuna Television কর্তৃপক্ষ মনে করে, নারী যখন স্বস্তির সাথে নিশ্চিন্তে কাজ করতে পারবে, তখনই সঠিকভাবে কাজের স্পৃহা বাড়বে। তাই Jamuna Television শিশু বান্ধব অনুকূল পরিবেশ নিশ্চিতের চেষ্টা করে।
তো নারী কর্মীদের ক্ষেত্রে যাদের বিশেষ করে সন্তান আছে, তাদের জন্য অনেকদিন ধরেই ভাবা হচ্ছিল কিভাবে একটা ব্যবস্থা করা যায় যাতে করে তারা তাদের সন্তানদের এবং অন্য যারা সদস্য আছে তাদের মধ্যে একটা ইয়ে তৈরি করতে পারে। তো ইনশাল্লাহ সেটা আমরা অনেকটুকুই করতে পেরেছি। আমরা চেষ্টা করছি আসলে বলতে হবে, যাতে আমাদের সব সহকর্মীরা তাদের যে মেধা, তাদের যে শ্রম, সেটা সার্থক করতে অন্য ক্ষেত্রে বাধার সৃষ্টি না হয়।
আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, তাই শিশুর শৈশব যদি প্রাণবন্ত আর আনন্দময় হয় তবেই আলোকিত হবে বাংলাদেশ। Farhana Nancy, Jamuna news, Dhaka.